আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে টুইটার অ্যাকাউন্ট খুলবেন এবং কোন পদ্ধতিতে আপনাদের টুইটার অ্যাকাউন্ট ব্যবহার করলে আপনাদের লক বা ব্লক করবে না টুইটার অ্যাকাউন্ট, ঠিক আছে? তো আমাদের অনলাইনে কাজ করার জন্য কিন্তু টুইটার অ্যাকাউন্টের বিকল্প নেই। তার কারণ হচ্ছে আমরা অনলাইনে কাজ করার জন্য কিন্তু অনেক টুইটার অ্যাকাউন্টের টাস্ক পূরণ করতে হয় আমাদের, তার জন্য কিন্তু আমাদের টুইটার অ্যাকাউন্টটা অনেক সময় ব্লক করে দেয় বা লক করে দেয়। আমরা তার কারণ হচ্ছে আমরা টুইটার অ্যাকাউন্ট ব্যবহার সঠিক নিয়ম জানি না। তো আজকের এই ভিডিওতে দেখাই দেবো কীভাবে কোন পদ্ধতিতে আপনারা ব্যবহার করবেন এবং আর আপনাদের আশা করি টুইটার অ্যাকাউন্ট ব্লক বা লক করবে না, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ আপনাদের দেখতে হবে, ঠিক আছে? আজকের এই ভিডিও দেখে যদি আপনাদের একটু হলেও আপনারা উপকারিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে, এটা প্লে স্টোর থেকে সার্চ দিলেই এই অ্যাপসটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা কিন্তু বর্তমানে নাম আগে ছিল টুইটার, এখন হইতেছে ক্রস, কারণ মালিকানা পরিবর্তন হয়েছে। আগে ছিল আর একজন মালিকানা, এখন হয়েছে ইলন মাস্ক, ঠিক আছে? তো যার কারণে নাম চেঞ্জ করে দিয়েছে। তো এটা আপনারা প্লে স্টোরে যায় ক্রস বাটন লেখা সার্চ দিলে কিন্তু এটা পেয়ে যাবেন, ঠিক আছে? এরপর কিভাবে অ্যাকাউন্ট করবেন দেখাই। অ্যাপসে প্রবেশ করার পর এরকম আসবো। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো তার জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন আপনারা। এরপর এই যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেওয়া থাকবে, নেক্সটে ক্লিক করবেন, না দেওয়া থাকলে সিলেক্ট করে নেবেন। তো এখানে ক্লিক করবেন আর এরপর এরকম অপশন চলে আসবে। তো আমি নাম দিয়ে দিছি, এরপর ইমেল দিছি, এখানে আমি বার্থডে দিব। তো বার্থডে ক্লিক করার জন্য এখানে কমসে কম 18 বছরের মানে থাকে, তাহলে আপনাদের আইডিটা সেভ থাকবে, ঠিক আছে? সাপোজ ধরুন আমি এরকম দিয়ে দিলাম, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে? দেখেন এখানে টিক মার্ক দেওয়া আছে, টিক মার্ক দেওয়া আছে, আপনাদের ওকে থাকবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো দেখেন এখানে লোডিং নেওয়ার পর এখানে আমরা যে জিমেলটা দিছেন সেই জিমেলে ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা এখানে বসাই দিবেন। তো আমি আমার জিমেল থেকে কোডটা নিয়ে আসলাম, এখানে বসায় দিব, জাস্ট ভেরিফাইতে পেস্ট করে দেবো, ঠিক আছে? আচ্ছা, পেস্ট না হলে এই যে জায়গায় 4 নাম্বার অপশনে ক্লিক করে দেবো, এই জায়গায় ক্লিক করার পর এই যে বসাই দেবো, বাস। এরপর নেক্সটে ক্লিক করে দিলাম, এরপর এই যেরকম চলে আসবে, এখানে আপনাদের পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি আপনাদের দেখানোর জন্য পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, মানে এই আইডি কিন্তু আমি এমনি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা এরকম পাসওয়ার্ড দিতে পারেন, ঠিক আছে? সাপোজ এরকম পাসওয়ার্ড দিতে পারেন, এইভাবে দিতে পারেন, ওকে, এরকম করে দিছি। দেখেন আমি পাসওয়ার্ডটা দেখাই দিলাম। তো এরপর এই যে সাইন আপে ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু সম্পূর্ণ লোডিং হয়ে যাবে। এখানে ওই যে এরপর দেখেন আপনাদের পিকচার, প্রোফাইল পিকচার দিতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করবেন, তারপর এখানে চুজ অ্যাকশন ফটো এখানে ক্লিক করবেন। তো এরপর এই দেখেন আমি দিয়ে দিলাম, ঠিক আছে? আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আপনাদের এমনি দেখাচ্ছি তার জন্য আমি সাকিবের একটা ছবি রাখছি। নেক্সটে ক্লিক করলাম। তো দিয়ে দেওয়ার পর দেখেন এই যে এটা হচ্ছে আমার টুইটার অ্যাকাউন্ট ইউজার নেম, ঠিক আছে? তো ওকে, সব ঠিক আছে। এরপর নেক্সটে ক্লিক করে দিবেন। আর এখানে আপনাদের এটা পছন্দ না হলে এই যে সিমোরে ক্লিক করে দেবেন, আপনারা এখানে অনেকগুলো দেওয়া থাকবে, যে কোনো একটা চুজ করে নেবেন, ঠিক আছে? বা এখানে ক্রস দিয়ে আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, ঠিক আছে? সাপোজ ধরে নিজে এরকম দিতে পারেন, দেখাই দিচ্ছি আমি।
এখানে এরকম দিতে পারেন, এই যে এরকম দিয়ে দিবেন, জাস্ট দেখেন এখানে কিন্তু নিয়ে নিবে। তো আপনাদের দিয়ে দিবেন, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো করে নেবেন। আর এখানে যখন টিক মার্ক হবে তখন মনে করবেন আপনারা নিবে, আর কোনো চিহ্ন বা নাল দেখালে তাহলে নিবে না, তো ইচ্ছা মতো চুজ করে নেবেন। এখানে নেক্সট ক্লিক করে দিব এখন আমার। তো ক্লিক করার পর এই যে এরকম চলে আসবে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর ওয়েট করবেন সম্পূর্ণ লোডিং হওয়ার জন্য। আচ্ছা, এখানে দেখেন এই যে চলে আসছে। তো এখন আমরা কি করবেন, এখানে যে কাউকে মানে প্রথম অবস্থায় খুলছেন তো এখানে ফলো দিতে হবে। সাপোজ ধরেন আপনারা দেখে দেখে কাকে কাকে ফলো দিবেন, 4-5টা ফলো দিয়ে দিবেন, ঠিক আছে। জাস্ট প্রথম অবস্থায় ফলো দিবেন, পরবর্তীতে আনফলো করে দিবেন, সমস্যা নেই। ওকে, এটা দেওয়ার পর এখন আমরা এই যে ফলোতে ক্লিক করে দেবো, মানে 8 জনকে আমি ফলো দিয়ে ফেলছি, ঠিক আছে। এই দেখেন এরপর ওই যে আসছে, আমরা সময় টিভি বা প্রথম আলো দিব না, তো ওই যে আইসিসি ক্রিকেট আবিজিবি, আচ্ছা দিয়ে নিলাম। দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করে দেবো, 5টা দিয়ে দেবেন, ঠিক আছে। তো ক্লিক করব, এরপর এরকম আসবো, পাসওয়ার্ড আপনারা সেভ করবেন না, ঠিক আছে, বা সেভ করতে পারেন। এরপর এরকম আসলে আপনারা কি করবেন, দেখেন audio and video call here. Okay, এখন দেখেন এই যে চলে আমাদের কিন্তু টুইটারটা খোলা হয়ে গেল। এখন কি করবেন, এই যে আমরা যদি এই জায়গায় চলে আসি, দেখেন আমাদের টুইটার কিন্তু সব ওকে, আমাদের টুইটার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো আমরা বিভিন্ন যে মাইনিং এয়ারড্রপে কাজ করব, কাজ করার পর যখন আমাদের টুইটার টাস্ক কমপ্লিট করতে যাব, তো কোন পদ্ধতিতে করলে আপনাদের টুইটার অ্যাকাউন্ট ব্লক করবো না, সিস্টেমটা দেখাই। তো আপনারা যখন ধরেন সাপোজ এটা টুইটার টাস্ক আছে, ঠিক আছে, আমি আপনাদের বোঝানোর জন্য বলতাছি। তো যখন স্টারে ক্লিক করবেন তারপর আপনাদের টুইটারে নিয়ে আসবে। সাপোজ ধরেন ব্লামে ক্লিক করলাম, আমরা টুইটারে নিয়ে আসলো। তো নিয়ে আসার পর আপনারা সাপোজ ধরেন ফলো করে দিলেন বা ফলো করলেন না, তো এখন কি করবেন, আপনাদের যে ফোনের ব্যাক বাটন আছে, মানে টুইটার থেকে ব্যাক বাটনে ক্লিক করা মানে দিয়ে দিয়ে ব্যাক করবেন, ঠিক আছে। তাহলে আপনাদের টুইটার অ্যাকাউন্ট কিচ্ছু হবে না, ঠিক আছে। যে ব্যাক বাটন দিবেন তাহলে বেড়ে বেড়ে পড়লেন, ঠিক আছে। এরপর জাস্ট এখানে চলে আসলেন, দেখলেন যে আপনার টাস্ক কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ক্লেম করে নিলেন, ঠিক আছে। আর যদি এরকম করে না করে আপনারা সাপোজ ধরেন এই যে টুইটারে আসার পর, হ্যাঁ, এরকম করে না করে আপনারা যদি এরকম করেন, এরকম করে এরকম করে দেন, তাহলে কিন্তু টুইটার অ্যাকাউন্ট ব্লক করে দেয় বা লক করে দেয়, ঠিক আছে। তো এই পদ্ধতিতে করবেন না, আমি যে পদ্ধতিতে শুরুতে দেখালাম এই পদ্ধতি করলে আপনাদের টুইটার অ্যাকাউন্টটা সংরক্ষণ থাকবে। এই পদ্ধতিতে টুইটার অ্যাকাউন্ট ব্যবহার করলে আশা করি কোনো সমস্যা হবে না। তো অবশ্যই আপনাদের নাম দিয়া ছবি দিয়া অ্যাকাউন্ট খুলবেন, আশা করি কিচ্ছু হবে না, সব সময় আপনাদের টুইটার অ্যাকাউন্ট সেভ থাকবে। তো ভালো থাকেন, ওকে।